অপরাজিতা বিল দ্রুত আইনে পরিণত করার দাবিতে সারা পশ্চিমবঙ্গের সঙ্গে জামালপুর ব্লকে ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হয়। মিছিলটি ব্লক তৃণমূল পার্টি অফিস থেকে শুরু হয়ে জামালপুর বাজার থানার সামনে দিয়ে গিয়ে বাসস্ট্যান্ড সংলগ্ন জায়গায় শেষ হয়ে সেখানে একটি পথসভা করা হয়। মিছিলে পা মেলাতে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান, ভূতনাথ মালিক সহ অন্যান্যরা। মিছিলে নেতৃত্ব দেন জেলা পরিষদের দুই সদস্য কল্পনা সাঁতরা, শোভা দে, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, ব্লকের নেত্রী ঝর্ণা বেগম শেখ সহ মহিলা প্রধান ও উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও হাজার হাজার তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়। উপস্থিত মহিলা নেত্রীরা কেন্দ্র সরকারের গায়ে জোরে এই অপরাজিতা বিল আটকে রাখার তীব্র প্রতিবাদ করেন। যদি অবিলম্বে এই বিল আইনে পরিণত না করা হয়, তাহলে বৃহত্তর আন্দোলনে নামবে পশ্চিমবঙ্গের মহিলারা। Zero point news, Jamalpur.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে অপরাজিতা বিল পাস করেছেন, যেটা আজকে বিভিন্ন মানুষ, বিজেপির বিভিন্ন নেতারা যে আজকে লড়াই করেছিলেন যাতে আমাদের আরজি করে যে ঘটনা ঘটেছে, সেই জন্য এই বিচার হতে হতে প্রায় পাঁচ বছর সাত বছর লেগে যাবে। তাই যাতে তড়িঘড়ি যারা সত্যিকার প্রমাণিত হবে দোষী, তাদের অবিলম্বে খুব তাড়াতাড়ি তাদের যেন পানিশমেন্ট দেওয়া হয়, অবিলম্বে ফাঁসি এবং যাবজ্জীবন যেটুকু সাজা দেওয়ার যেন তড়িঘড়ি সেই সিদ্ধান্তের জন্যই আজকে বিল পাস করেছেন আমাদের বিধানসভা ভবন থেকে। সেই জন্য আমরা বলি আগামী দিনে যদি পাস না হয় তার জন্য বৃহত্তম আন্দোলনে আমরা যাব।
বিল যদি আইনে রূপায়িত না হয় তাহলে আমরা লাগাতার ধর্মঘট করে যাব এবং এই আন্দোলন করে যাব এবং অবস্থান বিক্ষোভ করে যাব।
আপনার সন্তানকে উন্নত শিক্ষার সাথে নৈতিকতা ও মূল্যবোধ শেখাতে চান? সারদা মিশন শিক্ষণ মন্দিরে আপনার সেই স্বপ্ন পূরণ হোক। সারদা মিশন শিক্ষণ মন্দির এটি শুধুমাত্র একটি আবাসিক বিদ্যালয় নয়, এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি জীবনের পাঠও দান করা হয় এবং মানসিক বিকাশেও সমৃদ্ধ করা হয়। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শিল্প, সংস্কৃতি এবং সঙ্গীত জগতেও সমান গুরুত্ব দেওয়া হয়। আমাদের বিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সর্বদা ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশের পাশে রয়েছে, যাতে তারা জীবনের সফলতার শিখরে পৌঁছাতে পারে। সারদা মিশন শিক্ষণ মন্দিরে রয়েছে ব্যতিক্রমী হোস্টেলের ব্যবস্থা, যেখানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং আরামে পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়। সারদা মিশন শিক্ষণ মন্দির, সঠিক শিক্ষা, সঠিক ভবিষ্যৎ। আমাদের ঠিকানা মশাগ্রাম, পূর্ব বর্ধমান। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two zero five zero two four eight এই নাম্বারে।